Hello friends, welcome back to my channel. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে চলে আসলাম মালদা শহরের ভেতরে নতুন একটি মেলা। প্রথম এসেছে এবার মালদা শহরে। মেলাটির নাম হচ্ছে খাইবাস পাস মেলা, যেটি অত্যন্ত খুব জনপ্রিয় মেলা। সেই মেলা থেকে আমি আজ তোমাদের সরাসরি দেখাতে চলেছি সেই খাইবাস পাস মেলার কিছু মুহূর্ত, কিছু সুন্দর দৃশ্য, যেগুলো দেখলে অবশ্যই চোখ মন সব ভরে যাবে। এত সুন্দর কলাবাজি সেই কুলফিওয়ালার, যেটি ভাইরাল হওয়া সেই কুলফি, যেটি আমরা সচরাচর ইউটিউবে বা ফেসবুকে এরকম দেখে থাকি, সেই কুলফি ম্যাজিকের মতো করে তারা খাওয়াচ্ছেন এখানে। কিছু মহিলারাও খুব খুশি হয়েছে এখানে এসে, তারা কিন্তু সেই মজাটি নিচ্ছে, আর তার সঙ্গে কিন্তু আমিও মজা নিচ্ছি, আর তোমরা কিন্তু মজা নিচ্ছ। তো চলো শুরু করে দেখি, মজা নেই দুজনে, সকলেই আমরা মজা নেই, কিন্তু আজকে দারুণ লাগবে, ফাটাফাটি। সে ব্লগটি ফাটাফাটি হতে চলেছে কিন্তু। ও নো, ও সুইটস, আহ সুপার সুপার। এরকম সুযোগ পাওয়া খুব মুশকিল বন্ধুরা। চলো দেখি আরো কিছু। এখানে আর একটি সুন্দরী মহিলা, সেও রেডি হয়ে আছে, সেই দাদার কাছ থেকে মজা নেবে। সেটি কিন্তু আমিও ক্যামেরা বন্দি করেছি, কিন্তু ছাড়িনি। শেষ মুহূর্তে অবধি দেখো, দারুণ লাগবে, মজা ফাটাফাটি লাগবে। হ্যাঁ, সেই ফিগার, নো সুইটস। এই যে পাশে এই বেবিটি, এই তাকে কিন্তু আমরা দেখবো, তার সঙ্গে মজা নেব। সে রেডি হচ্ছে কিন্তু, এই যে ও সুইটস গার্লস, ওয়াও নো, দেখো দারুণ লাগবে। আমি কিন্তু খুব ছল চতুর করে ক্যামেরাটি বন্ধ রেকর্ড করেছি কিন্তু আমি। চলো দারুণ লাগবে, সেই মজা নাও তোমরা, আমিও মজা নিচ্ছি কিন্তু, সকলে মজা নেব আমরা আজকে। সেই সুইটস গার্লস, ও নো, শুরু কিন্তু কলাবাজি শুরু করে দিয়েছে এখন কিন্তু, তোমরা কিন্তু স্টপ করবে না।
স্কিপ করবে না কিন্তু, স্কিপ করলে কিন্তু মজা পাবে না কিন্তু। এই স্কিপ করো না বলছি, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু মজা পাবে না কিন্তু। কী ব্যাপার, তোমরা স্কিপ করে দিয়েছো বারবার, কাটছাট কেন করছো? পুরোটি দেখো না, খুব ভালো লাগবে, পুরোটি দেখো, মন দিয়ে দেখো, শেষ অবধি দেখো, মজা লাগবে, সেই মজা, সেই মজা। মালদায় প্রথম এই খাইবার পাস মেলা। মেলাটি তিন দিন ব্যাপী চলছে, পুরো ভাইরাল হয়ে গেছে মেলাটি মালদাতে প্রথম আসাতেই। ভাইরাল মেলা, ভাইরাল। তোমরা সার্চ করো ইউটিউবে, প্রচুর এরকম পাবে, এরকম খাইবার পাস মেলা বলে সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু সেই মেলা। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও কিন্তু, আরও বেশি বেশি শেয়ার করে দিও কিন্তু, জবরদস্ত শেয়ার চাই কিন্তু ভিডিওটাতে। তো লাস্ট অবধি থাকো দেখি, লাস্টে তো সেই মুহূর্ত আছে যেগুলো বলা যাবে না, তোমরা দেখতে থাকো, মজা নাও কিন্তু।
আরে কুপনটা তুমি না পরে আসো, কুপনটা না, কুপনটা দাও, এবার লাইনে আসো, কুপনটা দাও এবার তোমার বাবা। কুপন কাটতে হয়।